কুচুকে এখন নিয়ে যাওয়া হচ্ছে চোখ বন্ধ করে। এখন একটা সারপ্রাইজ আছে। কুচু চোখ খোল, চোখ খোল। কি জলদি রেডি হয়ে নাও, তাড়াতাড়ি জুতোটা পরো।
হ্যাঁ,
তুই কিন্তু দেরি করছিস, দেখ আটটা বেজে গেল। আটটা বেজে যাওয়ার পরে তুই দেরি করছিস, এবার যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে।
জুতো দিতে বলো।
জুতো তুই পরে নে মামা, জুতোটা পরে নাও।
হ্যাঁ, এক জীবনই পড়বো।
আমারটা পরে না, বাইরে আছে।
ঠিক আছে।
কি জুতো পরবে?
বাবারটা।
বাবা মানে?
সবাইকে জানাই ক্রিসমাসের শুভেচ্ছা, Merry christmas। আজ Merry christmas বলে আমরা মানে আজকে বারোটার পরে পড়ে যাবে Merry christmas, তো সেই জন্য আমরা বিকালবেলা দিয়ে অর্চির জন্য কিছু একটু গিফট কিনতে বেরিয়েছি। আর ওকে প্রতিবার বলা হতো যে সান্টা তোকে গিফট দিয়ে যায়, তুই কিছু লিখে রাখ, ওই হিসাবেই ও গিফট পেতো। ইভেন আগের বছর অবধি ও জানতো যে আমাকে সান্টা এসে যা যা লিখি সেগুলো দিয়ে যায়। কিন্তু এবছর আর কিছু উপায় নেই, যেহেতু আমরা এখানে আছি আর কেউ বেরোলে কেউ নিয়ে আসলেও জেনেই যাবে। আর ইভেন একটু বড় হয়েছে, মানে সবার কাছে শুনতে পেরেছে যে হ্যাঁ বাবারাই দেয় সব কিছু, বাবা মা কিনে দেয়, তো সেই জন্য ও জেনে গেছে যেটা আমরাই কিনে দিচ্ছি। তো চলে এসছে এখানে গাড়ি কেনার জন্য। এটা আমাদের বাড়ির কাছাকাছি একটা শপিং মল, এটা বড় বিগ বাজার আগে ছিল, এখন অন্য কোনো নাম হয়েছে। তো এই মাফলারগুলো আমি দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। ও বলছে না আমি এই কালারটা পরবো না, আমাকে অন্য একটা কিনে দাও। তো অন্যও দেখছি, কিন্তু হাতের মধ্যে ওই যে একটি নিয়ে আছে গাড়ি, এই বন্দুক, ওটা নেবে বলে কিন্তু তখন থেকে ঘোরাফেরা করছে। আর এটা আমি জিজ্ঞেস করছিলাম যে দাম কত কি না দেখি, বলছে দাম না, ক্রিসমাসে যেটা লিখেছি ওটা কিন্তু তোমাকে দিতেই হবে। আর আমি এদিকে আমার সোয়েটার দেখছিলাম, কারণ কি এই সোয়েটারগুলো ফার ফার টাইপের এতটা সুন্দর, আর ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, কালারগুলোও খুবই সুন্দর। পিঙ্ক কালার দেখলাম, একটা ব্রাউন কালার দেখলাম, আমি পরেও দেখেছিলাম, বাট আমার সবচেয়ে বেটার লেগেছিলো যেটা আমার হাতে আছে এখন সেটা, কিন্তু ওটা সাইডটা কাটা বেরিয়েছে। তো আমি বললাম যে একটু যদি কাটাটা মানে ফ্রেশ পিস থাকে তাহলে দেখান, তো ফ্রেশ পিস দেখাতে পারলো না। এই যে প্যান্ট নিয়ে নিয়েছি এখানে, আরও বিভিন্ন রকম মানে ছোটো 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 যে স্টোলগুলো হয় সেগুলো নিয়েছি। আর এই সমস্ত কালারগুলো হুডির আউটস্ট্যান্ডিং ছিল, যেগুলো চেন লাগানো আছে ওগুলো বেটার পরতে, কিন্তু যেগুলো হুডি টাইপের সেগুলো একটু অসুবিধা। ওই দিক থেকে খেলার সেকশানে চলে এসেছি, এখানে ডিফারেন্ট টাইপের আমাকে বন্দুক দেখাচ্ছে, বলছে এটা নাও ওটা নাও। এই বন্দুকটা দেখেছে বুঝলেন, আর এটাকে মেরে মেরে দেখছে। তাই আমি বললাম কোথায় গেল গুলিটা দেখ, ওখানে আর ভেতর দিয়ে কোথাও ঢুকে গেছে এখন জানি না। আমি বললাম যে এইটা নে, এটা বেশ সুন্দর, মানে একটা বক্সের মধ্যে বেশ সুন্দর প্যাক করে রাখা আছে, এটা নে। না, ওর ওইটিই পছন্দ হয়েছে, ওটা নিয়েছে। আর নিচে নেমে নিচে সাফারি ব্যাগটা, এটা প্রাইসটা বেশ ভালোই নিয়ে নিয়েছে, কিন্তু ওর পছন্দ হলো। আর অন্য সময় আমি খুঁজে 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 কোথাও পাই না। আমি শ্রীলেদার্সে যাই, সেখানে গিয়েও কালার পছন্দ হয় না, সাইজ পছন্দ হয় না। এটা কিন্তু একদম পারফেক্ট ব্যাগ। আর তারপরে এসছি, সকালবেলা প্রায় হয়ে গেছে, রাতেও ঘর গুছিয়েছি অনেকটা, সকালবেলা ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ কি ওকে এখন সারপ্রাইজ দেওয়া হবে। ওকে বলা, ওকে ওই ঘরে শুতে দেওয়া হয়েছে, ও ঘুম থেকে উঠে গেছে, ওকে বলা হয়েছে তুই রেডি হ, ফ্রেশ হ, তারপর তোকে সারপ্রাইজ দেওয়া হবে। এখন ফ্রেশ হতে গেছে, এবার নিয়ে আসবো সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চারিদিকে বেলুনগুলো সাজিয়ে নিয়েছি, আর এখানে গিফট, ক্যাপ, এমনি একটা ডেকোরেশনের একটা ওই স্লাইস টাইপের ইয়েগুলো, ফ্রিলগুলো, একটা হেয়ার ব্যান্ড আছে, দুটো দুটো গিফট আছে। আর ওই সাইডটা খুবই সুন্দর করে সাজানো।
এবারে দেখাচ্ছি হচ্ছে, ওয়াও, এই জায়গাটা হেভি করে সাজানো হয়েছে। আয় আয়, চোখ বন্ধ করে। কুচুকে এখন নিয়ে যাওয়া হচ্ছে চোখ বন্ধ করে। এখন একটা সারপ্রাইজ আছে। কুচু চোখ খোল, চোখ খোল। কি দেখ কেমন গিফটগুলো দেখ, তোর বোর্ডের সাথে মিলে গেছে সব। হ্যাঁ, কি কি গিফট আছে?
ব্যাগ আছে,
রে গিফটগুলো দেখি। ব্যাগ, এই একটা গিফট আছে, ক্যাপ আছে। ওয়াও কুচু, দেখা দেখা দেখা। ওয়াও, বোতলটা দিয়ে দে বাবা। স্টিকারটা কাটা হয়নি। অর্চি এখন গিফট ওপেন করছে। কি গিফট আছে কে জানে, কে জানে? ওই দেখি দেখি দেখি। আরে হেভি হেভি। এখন আরো একটা গিফট ওপেন হচ্ছে। এগুলো সব অর্চি লিখেছে, অর্চি কোথায় লিখেছে আমি এখানে দেখাই। এই যে এখানেও সমস্ত কিছু লিখে রেখেছে, cake, Christmas cap, school bag, কি Nerf alpha and strike, snowball gloves, এগুলো মাই উইসেস। বাবা এখানে কিছু দেখি। কেকটা কই, কেকটা নিতে বলবো ওকে।
তো আজকে আমাদের ক্রিসমাস উপলক্ষে মাটন হয়েছে, মাটনটা বেশ সুন্দর আনা হয়েছে। আর সমস্ত কিছু সারাদিন ঘরের মধ্যে পার্টি করে এবারে বিকালবেলা যাচ্ছি আমরা একটু শপিং মলে।
তো এখানে শপিং মল খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর পার্কিংটা আমাদের অনেক দূরে করতে হয়েছে, অনেক দূর করে আমরা এখন হেঁটে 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 যেখানে সমস্ত কিছু সাজানো হয়েছে সেখানে যাচ্ছি। আর এই রাস্তাগুলো পার হয়ে হয়ে যেতে হচ্ছে, ওই পাশে চারিদিকে গাড়ি রাখা আছে। এত ভিড় হয়েছে যে পার্কিং পুরো গাড়িকে রাখতে পারেনি, আশেপাশেও লাগিয়ে দিতে হয়েছে। আর প্রচুর ভিড় হয়েছে এখানে, প্রচুর ভিড়, আর প্রচুর মেলাও বসছে। এই জিনিসটা প্রতিবার আসে, কি সুন্দর বেলুনগুলো সাজানো হয়েছে এখানে। আর চারিদিকে খাবারের দোকান বসছে। আমরা এসে এদিকে ঘোরাঘুরি করছি, এদিক ওদিক যাচ্ছি, দেখছি কি করা যায় কি নেওয়া যায়, কিন্তু যা দাম আমরা কিছুই মানে কিনবো সেটা ভাবতেই পারছি না। কিন্তু তবুও ঘুরে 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 দেখছি কি আছে কি না। আর ওদিকে দেখতে পাচ্ছি ওখানে সিক্সটি পার্সেন্ট সেল চলছে, ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট প্যান্টালুন্সে, কিন্তু তবুও আমি ঢুকতে পারিনি। আর এই যে এই যে হেয়ার ব্যান্ডটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি কিনেছি। কালকে গেছিলাম যখন ওখানে ওই শপিং মলটা, ওখান থেকে কিনে এনেছি মাথার জন্য, মাথাতে আজকে পরবো বলে। আর অর্চি এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি খাবে কি না এই ভেবে ভেবে আমরা এখন ফুচকা খেতে এসেছি। দশ টাকায় মাত্র চারটে ফুচকা দিচ্ছে, সেটাই খাচ্ছি। কারণ কি নর্মাল ডেজে কালকে গেছিলাম, কালকেও দশ টাকায় চারটে ফুচকা দিচ্ছিল। আর সবার মাথায় কিন্তু একটা করে ক্যাপ রাখা আছে ক্রিসমাসের। আর দশ টাকার ফুচকা ঘুরে ঘুরে আস্তে আস্তে এক রাউন্ড আস্তে আস্তে পুরো ফুচকা প্রথমবারে যেটা খাচ্ছি সেটা হজম হয়ে যাচ্ছে। আর এরপরে চলে এসেছি ডমিনোজে, এখানে পিৎজা খাবো বলে, কিন্তু যা ভিড়, আমাদের বসার কোনো জায়গা নেই। এখন আমরা ক্লিয়ার দাঁড়িয়ে আছি, এখন ওয়েট করব যদি কেউ ওঠে তারপরেই বসতে পারবো, তাছাড়া বসা যাবে না। কিছুক্ষণ পরে জায়গা পেয়েছি, কিন্তু কী খাবো ডিসাইড করতে পারছি না। অর্চি ঢুকেই ওর একদম চিকেন চিজ বাটন সমস্ত কিছু দেওয়া পিৎজার প্রয়োজন, কিন্তু আমি ওকে বোঝাচ্ছি যে তুই কমেন্ট নে কমেন্ট নে, আর ও বলছে না এটা নেবো ওটা নেবো, এরকম করে যাচ্ছে। কিছু করার নেই। এখন এখানে বলেছে এক ঘন্টা অর্ডারের জন্য লাগবে, তো এক ঘন্টা বসে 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 আমরা অনেকক্ষণ বসলাম, কিছু পেলাম না বলে ওখান থেকে না খেয়েই আমরা বেরিয়ে গেছি। এবার আমরা জিজ্ঞাসা করলাম তাও যাওয়ার আগে যে যদি যদি বানিয়ে দেয়, তো পিৎজা বানিয়ে দিল না, আমরা বেরিয়ে চলে গেছিলাম।
আমি এটা নেবো বলছি।
পাশে একটা রেস্টুরেন্ট আছে সেখানে।
ওঠাও, ওকে দেখাও, একটু দেখ কি নিবি দেখ। দেখো, এইটা নেবো, এইটা নেবো বা।
তো এরপরে এখানে অনেকক্ষণ বসে আশাহত হয়ে আমরা পাশে ঠেক বলে একটা রেস্টুরেন্ট আছে সেখানে গেছিলাম। তো সেখানেও অর্ডার দিয়ে দিয়েছি কি নেবো কি না, তো দেখি কি কি অর্ডারে আসছে। তো অর্ডারে চলে এসছে চিকেন বিরিয়ানি আর এসছে মিক্স চাউমিন। এর মধ্যে আছে চিংড়ি, চিকেন, ডিম, সমস্ত কিছু দেওয়া আছে। তো এই দুটোই জিনিস নেওয়া হয়েছিল, এটা খেয়ে নিই এখন।
কোনোদিন চাউমিন বানালে এই ফটোটাই নিয়ে নেবো। দেখে দেখো ওটা।
তো এটা খুব একটা যে ভালো বানিয়েছে তা বানায়নি, মোটামুটি বানিয়েছে, নুন কম হয়েছে, এই জন্য বারবার আমরা এর মধ্যে নুন ঢেলে ঢেলে নিচ্ছিলাম। আর বাইরে এদিকে এসছি একটু ঘুরবো বলে, এই জায়গাটাও ভালোভাবে ডেকোরেট করেছে। এদিকটা ফুড কোর্ট, এখানটাও বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি এদিকটা প্রথমে আসিনি, শেষে আসলাম। আর এদিকে লাস্টে এসছি একটা আইসক্রিম খাবো বলে, অরুণ আইসক্রিম। আমি শর্টস ভিডিওতেও দিয়েছি অরুণ আইসক্রিম, আর বেছে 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 আমার যেটা পছন্দ সেটা পেয়ে গেছি। প্রতিবার এসে আমি এই অরুণ আইসক্রিমটাই খাই। আর অর্চিকে কিনে দেওয়া হয়নি বলে ওর ভীষণ রাগ হচ্ছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি আর ছোটো নিয়ে নিয়েছি, কিন্তু ওকে বলা হয়েছিল যে ঠিক আছে বাবা যেটা নেবে সেটা থেকে তুই একটু খাবি। তো ওটা থেকে একটু খেয়েছে, আমার থেকে একটু খেয়েছে, তারপরে আমাদেরকে দিয়েছে। তো ব্যাস এইটুকুই আজকে।
পঁয়তাল্লিশ তো।